সম্মানিত বন্ধুরা, গর্বে বুকটা ভরে যায়, গর্বে আমার বুকটা ভরে যায়। কেন জানেন? যে যুক্তরাজ্য ভিত্তিক একটা পত্রিকা, ম্যাগাজিন পত্রিকা, নাম হচ্ছে নেচার। ওই ম্যাগাজিন পত্রিকা সারা বিশ্বের মধ্যে দশজন পাওয়ারফুল ব্যক্তির নাম প্রকাশ করেছে। সেই দশজন পাওয়ারফুল ব্যক্তির মধ্যে আমাদের বাংলাদেশে একজন ব্যক্তি আছে। আমাদের দেশে যে বাংলাদেশে যে একজন ব্যক্তি আছে সে কে আর জানবো এবং জানাবো। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, পৃথিবীর দশজন পাওয়ারফুল ব্যক্তির মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের বাংলাদেশের লোক। এটা একটা গর্বের বিষয়, এটা আমাদের আসলে বাঙালির জন্য একটা গর্ব, এর জন্য আমরা আসলে গর্বিত। ওরা যে দাঁত থাকতে আমরা দাঁতের মর্যাদা বুঝি না, সেটাই হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাত নম্বর ব্যক্তি, যিনি বিশ্বের একজন পাওয়ারফুল নেতাদের মধ্যে একজন। এটা যুক্তরাজ্যের একটা পত্রিকা এটা প্রকাশ করেছে গতকালকে। সে পত্রিকা নাম হচ্ছে নেচার। সে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি বাংলাদেশের একজন একজন প্রেসিডেন্ট পদে দেখতে চাই। যে দেশে যখন গণতন্ত্র আসবে, যখন ইলেকশন হবে, যে দলে ক্ষমতা থাকুক, ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেন আমরা দেশের যে প্রেসিডেন্ট পদে বসাইতে পারি, তাকে তাকে যেন আমরা প্রেসিডেন্ট পদে সেটা অলঙ্কিত করতে পারি, সেটা আমাদের প্রত্যেকের, বিশেষ করে আমরা সাধারণ নাগরিক যারা দেশে আছে, হ্যাঁ, আমাদের প্রত্যেকেরই দাবি, আমাদের প্রত্যেকের রাজনীতি ব্যক্তিদের কাছে যে দাবি যে যদি কোনো দল ক্ষমতা আসে, যে দলের ক্ষমতা আসুক গণতন্ত্র পন্থায়, ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেন দেশের প্রেসিডেন্ট বানানো হয়। কারণ ডক্টর মোহাম্মদ এমন এক ব্যক্তি, এমন এক ইমেজ, সে সারা বিশ্ব ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিনে, সারা বিশ্ব বাংলাদেশের না ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ একজন ইন্টারন্যাশনাল খেলোয়াড়। এই একজন ইন্টারন্যাশনাল খেলোয়াড়কে দিয়ে আমাদের আমরা বহির্বিশ্ব থেকে অনেক কিছু পেতে পারি, অনেক কিছু আমরা লাভবান হতে পারি। তাই আমার অনুরোধ রাজনীতিবিদদের কাছে, ডক্টর মোহাম্মদ ইউনূস যেন পরবর্তী নির্বাচনের পরে গণতান্ত্রিক দেশ যখন ফিরবে, তখন আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেশের প্রেসিডেন্ট পদে দেখতে চাই। সবাই ভালো থাকবেন।